সিনেমা করে নায়িকা হতে পারবে, বাট সাকিব খানের সাথে সিনেমা অভিনয় করে যে জনপ্রিয়তাটা পাইবো সেটা পাবে না।
সেটাই তো, নায়িকা কি অভিনয় করলেই নায়িকা হয়ে যায় নাকি?
তা আপনি এই যে আশ্চর্যজনক, আপনি আমার প্রশ্ন করছেন, আগে আমার কথাটা এই যে আপনি আবার উল্টা বুঝেন, আপনার প্রশ্ন ঠিক হয় নাই।
আপনি চিনতে হবে, দেশের মানুষ চিনতে হবে, তাইলে না নায়িকা।
আপনি এটা আমার বলছেন, প্রশ্ন করা লাগবে এইভাবে যে সাকিব খান ছাড়া অন্য কোনো হিরোর সাথে যদি অভিনয় করে তার জনপ্রিয়তাটা কি সাকিব খানের সাথে করলে ওই রকমটা হবে কিনা? কি ভাই, আপনি প্রশ্ন করছেন আমার এইভাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার প্রশ্ন ভুল।
না না, প্রশ্ন আপনার ভুল আছে।
হ্যাঁ আচ্ছা, মানলাম ভুল। তা আপনি বলেন, আপনি বলতেছেন না আমার প্রশ্ন ভুল, তাহলে আপনি বলেন তো, সাকিব খানের সাথে তো দিঘি ছবি করে নাই, করছে এই পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ না, নায়িকা হিসাবে করে নাই, না না
একটাও করে নাই, করছে? দিঘি এই পর্যন্ত নায়িকা হইতে পারছে? আর নায়িকা ট্যাগ লাগছে বলেন তো?
না না না, নায়িকা ট্যাগ লাগে হ্যাঁ করছে, নায়িকা অনেক না, একটা করছে নায়িকা হিসাবে।
নায়িকা তাই অনেক ছবি করছে তো, নায়িকা ট্যাগ লাগে না? একটা ছবি করুক সাকিব খানের লাগে, নায়িকা ট্যাগ লাগিয়ে যাইব।
শুনে শুনে, নায়িকা হিসাবে একটা সিনেমা করছে।
ওরে এখনো টিকটকার হিসেবে মানুষ ডাকে, টিকটকার দিঘি।
আশ্চর্য না, আমার কথার আগে শেষ করতে দেন ভাই।
জি ভাই বলেন,
নায়িকা দিঘি একটা সিনেমাই করছে, একটা।
কি একটা সিনেমা করছে আপনি জানেন না মিয়া?
আমার কয়টা, আমার দেখবেন, নায়িকা হিসাবে একটা করছে, নায়িকা হিসাবে আমার দেখেন।
মুজিব সিনেমায় শেখ মুজিবের নায়িকা ছিল না?
হ্যাঁ
শেখ মুজিবের নায়িকা ছিল না মুজিব সিনেমায়?
মুজিব সিনেমা,
আরিফিন সিনেমা ছোটবেলার বউ ছিল না?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, ওইখানে তো দিঘির ওইভাবে প্রেজেন্ট করা হয় নাকি?
তা নায়িকা না ওখানে? ওখানে নায়িকা না?
প্রেজেন্ট করা হয়েছে ইরারে, ওই যে মুজিবের বউ হচ্ছে কে জানি আপনার তিশা, ওরে প্রেজেন্ট করা হয়েছে না ছোটবেলায় ওইভাবে তো প্রেজেন্ট করা।
এটা হইলো তিশা, যতটুক দেওয়া হয় ওখানে তো ছোটবেলার নায়িকা হিসেবে ব্যবহার করে।
তাহলে আমি একটা কথা বলি, দাঁড়ান এক মিনিট। এই যে কাজল সিনেমায়, এই যে এই শরীফুল রাজের যে কাজল সিনেমায় কাজল কে ছিল আমরা বলেন? মন্দিরা চক্রবর্তী না? তা ছোটবেলায় যে মানে ফার্স্টে যখন শরীফুল রাজ দেওয়া হয় তখন তো ছিল কিরা? তখন ছিল যে ছোট পর্দা অভিনেত্রী, যে কি যার নাম কয়, আর সাদিয়া আইমান। তো সেকেন্ড হিসেবে ও তো নায়িকা, আমার কথা শেষ করতে দেন আগে।
হ্যাঁ, ও তো নায়িকা, ও তো নায়িকা।
তাহলে ছোটবেলা ওরা দেয়া এলো, তাহলে বড় হয়ে সাদিয়া আইমান রাখলো না কেন? আমরা এটা বুঝান, আমরা বুঝান না তো ছোটবেলার কাহিনী কি ভাই?
মার হবে ছোটবেলার কাহিনী দেখাইছে।
আবার এই কথা কে লেগে ভাই? তাহলে আমিও তো এটাই কইতাছি যে ওইটা তো আপনার ছোটবেলা, ওইটা তো ওইভাবে বড় হিসাবে প্রেজেন্ট তো করছে কারে, ফোকাসটা তো বেশি তিশারে, তাই না? তিশারে ফোকাস দিছে বেশি।
আচ্ছা, ও কি একটা ছবি, কি ছবিটা করছে, কি নাম কোন তো?
হ্যাঁ, ও ফার্স্ট একটা সিনেমা করছে, সেটা হচ্ছে আপনার ওই যে ইমরোজ আসিফের লোকে, সেটা সম্ভবত,
কি একটা ছবি করছে?
মন কেড়েছে, সে আমার মন কেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে আমার মন কেড়েছে না, না মানে এরকম একটা সিনেমা আছে, আমি দেখছি 2018-তে মনে হয়, 18 না 19-এ দেখছি ওনার ওটা ফার্স্ট সিনেমা,
ওই যে দেলোয়ার জাহান জন্টু যেটার পরিচালক,
দেলোয়ার
হুম হুম হুম।
হ্যাঁ, ওই যে বলছিল এই সিনেমা চলবে না, দিঘি বলছিল, এটা নিয়ে তর্ক বিতর্ক হয়েছিল যে, হ্যাঁ ওইটা না, ওইটাই, ওইটা ছাড়া কি আর?
জাহান জন্টু। হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা, ওইটা মনে হয়, ওইটা মনে হয়। না না না, দেলোয়ার জাহান জন্টু ওইটা না, ওইটা না, দেলোয়ার জাহান জন্টুর যেটা, ওইটা তো সুজন মাঝি, ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটার নায়িকা তো ওইটা না।
হ্যাঁ ওইটা না, সুজন মাঝি না মিয়া, দিঘির নিয়ে একটা সিনেমা করছিল দিঘি, ওই সুজন মাঝি করার আগে একটা গ্যাঞ্জাম লাগছিল, দিঘি বলছিল এই সিনেমা চলবে না, মানুষ দেখবে না।
সুজন মাঝি পরের ছবি, তার আগের ছবি। দিঘি নায়িকা হিসাবে ওয়ানলি একটা সিনেমাতে মুখ দিছে, সেটা রোজের সঙ্গে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওই দিকে একটা নায়িকা হিসাবে অভিনয় করছে, ওনার অভিনয় নায়িকা হিসাবে ভালো ছিল।
কে দিঘি কি এই একটা ছবি করছে, আর করে নাই?
হ্যাঁ একটা ছবি নায়িকা হিসেবে একটাই করছে।
একটাই।
আর একটা যদি আমার দেখাইতে পারেন, আমি শান্ত খান ইন্ডিয়া আমার জিন্দিগি তো কেন সামনে না কয়ে দিলাম।
হ্যাঁ,
অভিনয় করছে, দেখেন দেখেন,
একটু সার্চ দেন তো ইউটিউবে দিঘি কয়টা?
শান্ত একটা সিনেমা আছে সামনে,
আপনি লন
ও শান্ত খানের লাগে তো সিনেমা আছে, এই
কিন্তু মুক্তি পায় না,
কি কি?
যে অভয় করলেন একটা সিনেমা করছে, এই যে ভালো ভালো কথা মনে, শান্ত খানের লাগে তো সিনেমা করছে একটা,
আচ্ছা না না, এই যে শান্ত খান, ঠিক আছে, সরি,
কিন্তু ছবিটা মুক্তি পায় নাই।
এটা তো মেইন নায়িকা।
হ্যাঁ না, হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ ইয়াতে সিনেমা, হ্যাঁ রাইট, এই যে এটা একটা সিনেমা, হ্যাঁ না এটা ঠিক আছে ভাই।
হ্যাঁ মনে ছিল অভয় না কইলেন একটা ছাড়া
এই যে
টুঙ্গিপাড়া,
দেখেন তো
না আমার কথাটা শুনেন, না আপনার কথা ঠিক আছে ভাই,
টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়ার মিয়া ভাই,
হ্যাঁ
এখানে আপনি যেটা বললেন না, এই যে আরেকটা কথা শান্ত খানের লোক, ওকে ফাইন, এটা দুইটাই, তাছাড়া
না
হ্যাঁ শান্ত
নাই।
না এই যে এখন কইলেন দুইটা,
করছে টুঙ্গিপাড়ার মিয়া ভাই,
না
এখন আরেকটা কমও তখন এই
দুইটা বেরিয়েছে।
আচ্ছা সেটা তো টুঙ্গিপাড়া, না না টুঙ্গিপাড়া মিয়া ভাই, না আমার কথাটা শুনেন, আমি কেন বললাম একটা, কারণ ওইটা আমি দেখছিলাম টুঙ্গিপাড়া মিয়া ভাই যেটা, আমি এটা
আর একটা করছে, এইরকম দেখেন।
কিন্তু আপনার কথায় বোঝা যায় যে সাকিব খান ছাড়া যত ছবি করুক বাংলাদেশের অনেক নায়িকার আছে, 4টা 5টা সিনেমা কেউ চিনেই না।
দেখি নাই, ঠিক আছে। হ্যাঁ
তা আপনি বলতেছেন যে সাকিব খান ছাড়া অথবা কোনো হিরোর সাথে ছবি করলে কোনো নায়িকা মানে পর্দাতে প্রেজেন্টেশন ওরকম ভালো হয় না, দর্শকও ভালো হয় নেয় না এবং বাংলা কথা তাকে চিনে না।
দর্শক জনপ্রিয়তা হবে না, নায়িকা হতে পারবে ভাই। আমার আজকে টাকা আছে, আমি চাইলে আমার বোনরে আমি নায়িকা বানাইতে পারি টাকা দিয়া, নায়িকা বানানো সহজ যে কোনো হিরোর সাথে।
এই আচ্ছা আরেকটা প্রশ্ন উত্তর দেন, আপনি যে বলেন প্রশ্ন, আচ্ছা অনন্ত জলিলের বউ যে বর্ষা, এ তো বিগ বিগ বাজেটের অনেকগুলো ছবি করছে না, তাই আজ পর্যন্ত অনন্ত জলিল আর বর্ষারে কেউ নায়ক নায়িকা বলে যে এরা নায়ক নায়িকা বাংলাদেশে বলে কেউ?
বলেন। হুম হুম না বলে না, না বেশিরভাগই বলে না, বেশিরভাগই বলে না, বলে না কারণ তাদের অভিনয় হয় না।
তারা তো অনেক, কারণ কি বলে না, কারণ কি? তাহলে এই যে এখন তো আইছেন ঘুরে ফিরে আমার,
সুন্দর কথা
না ঘুরে ফিরে কি আর একটা কথা, না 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 এক মিনিট এক মিনিট এক মিনিট, না আপনার, হ্যাঁ আপনি ওদের কথা বলছেন, আশ্চর্যজনক আমার কথা আপনি
আপনি যে এই যে বিগ বিগ বাজেটের নিজের টাকা দিয়া অনেক ভালো ভালো ক্যামেরা দিয়ে শুট করে, ওরা কি নায়ক নায়িকা হইতে পারছে আজ পর্যন্ত? কেউ নায়ক নায়িকা হিসেবে কেউ ট্রিট করে?
বেশিরভাগ পাবলিকে তাদের নায়ক নায়িকা বলেন এই কারণে, কারণ তাদের অভিনয় হয় না।
না, এটা
কিন্তু সাকিব খানের লাগে একটা ছবি করুক বর্ষা, দেখবেন না এক ছবিতে হিট নায়িকা হয়ে যাবে।
পুরো ইন্ডাস্ট্রি গরম।
ভাই আপনার প্রশ্নগুলো বুঝছেন মানে ক্লিয়ার ভাবে বলেন না, আর প্রশ্ন মধ্যে ভুল থাকে। আপনি ফার্স্টে আপনার দাঁড়ান, না না আমার এটা আমি এখানে এক্সপ্লেন করুন।
হ্যাঁ
ফার্স্টে আপনি প্রশ্ন আমার এটা করছেন যে সাকিব খান ছাড়া অন্য কোনো হিরোর সাথে অভিনয় করে নায়িকা হওয়া যায় কিনা, এটা তো করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো করছি।
অবশ্যই একটা না হাজারটা নায়িকা হইতে পারে, নায়িকা হতে পারবে। একটা আগে শেষ করতে দেন, কথা উল্টা বলেন কেন?
দেখেন তো রিসেন্ট হয়েছে নাকি? হ্যাঁ
এখন আপনি আগে শেষ করতে দেন।
2-4 বছরে হয়েছে,
এখন আপনি আমার এই প্রশ্নটা করতে পারেন যে সাকিব খান ছাড়া অন্য কোনো হিরোর সাথে যদি অভিনয় করে যে জনপ্রিয়তাটা পাবে, সে জনপ্রিয় অন্য কোনো হিরোর সাথে করে পাবে কিনা, সেক্ষেত্রে ওটা পাবে না,
শেষ করেন। হ্যাঁ
রাইট।
ওটা এক সীমিত পূরণও পাবে না।
এখন আপনার কথা যা বুঝলাম, আপনি বলতেছেন যে বাংলা কথা, যে সাকিব ছাড়া এই 2015 সালে যতগুলো নায়িকা আছে, ইয়াং তরুণ নায়িকা, পূজা শ্রী থেকে এই সমান যে কটা আছে বুবলির পরে, আপনি বলছেন সাকিব খান ছাড়া সে যত ছবি করুক কোনোদিন মানে তারকা সে হতে পারবে না, যাকে বাংলা বলে নায়িকা হতে পারবে না এবং জন্ম হতে পারবে না।
হ্যাঁ নায়িকা হতে পারবে বাট জনপ্রিয়তাটা পাবে না। জনপ্রিয়তা এক জিনিস, নায়িকা আর এক জিনিস, দুইটা এক।
আচ্ছা এই
তার মানে আপনি বলতেছেন যে সাকিব ছাড়া কোনোদিন সম্ভব না।
নায়িকা মানে কি অভিনয়, হ্যাঁ ওই জনপ্রিয়তাটা পাবে না। আজকে আমি একটা জিনিস দেখাই, ইধিকা পালরে কয়জন চিনতো এই প্রিয়তমার আগে? আমরা বুঝান, যারা সিরিয়াল দেখে তারা চিনতো।
আসলে চিনত না,
বিশেষ করে বাংলাদেশের যে আমাদের হিমেল আশরাফের মা, তিনি তার ভক্ত ছিলেন, ওনার অভিনয় দেখে যে ইধিকা পাল ওই অভিনয় করে অনেক ভালো করেনি প্রিয়তমা সিনেমায়, সেখান থেকে ওরে আনা।
আমি নিজেও চিনি না,
তো ইধিকা পাল রে কে চিনতো আমার দেখান? ইন্ডিয়ার মানুষই চিনতো না।
না সত্যি।
এই তো ঘুরে ফিরে আমার কথা এলেন, সেই এক ছবি করেই তো নায়িকা বানাই দিল সাকিব খান, ওরা চেনতো না, ও তো নায়িকা হয়ে গেল গা।
আর আবার এই যে আপনার কথা কি, আবার এই যে আর একটা কথা, প্রশ্ন আপনার ভয় নেই ভাই, আপনার প্রশ্নে ভুল ছিল, এখনো বলতেছি, আপনি আরো 10 জনের জিগান, আপনার প্রশ্ন যদি ঠিক থাকে না, তারপর আপনার জুতো আমার গাল, আপনি প্রশ্ন করতে পারেন নাই।
তাহলে আপনার কথা যাই বুঝলাম, আপনি এটাই বুঝালেন যে সাকিব ছাড়া যত ছবি করুন যত নায়িকা জীবনে ভাইরাল হবে না,
ওই ফ্যান ওই ইয়াটা পাবে না। মানে সাকিব খানের সাথে যদি অভিনয় করে যে কোনো নায়িকাই একটা ফ্যান পেজ তৈরি হবে, একটা ক্রেজি ফ্যান পেজ তৈরি হবে।
তারপরে শিওর
100% সাকিব খানের সাথে যদি অভিনয় করে তাহলে ওই নায়িকার কেরিয়ারে একটা ফ্যান পেজ তৈরি হবে এবং একটা বিশাল জনপ্রিয়তা পাবে। কিন্তু অন্য কোনো হিরোর সাথে যদি অভিনয় করে নায়িকা তো অবশ্যই হবে ভাই, কারণ।
thank you.